আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
উত্তেজনা প্রশমনে ইরান ও ইসরায়েলের নেতাদের সাথে পুতিনের ফোনালাপ। সৌদি বাদশাহ সালমান হাসপাতালে ভর্তি। মসজিদুল আকসায় এক বৈঠকে কোরআন খতম করলেন ফিলিস্তিনি যুবক। গ্রিনল্যান্ড নিয়ে ডেনমার্কের সাথে চুক্তি হবেই, মার্কিন দূত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
উত্তেজনা প্রশমনে ইরান ও ইসরায়েলের নেতাদের সাথে পুতিনের ফোনালাপ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার ইসরায়েল ও ইরানের নেতাদের সাথে ফোনে কথা বলেছেন বলে জানিয়েছে ক্রেমলিন। তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। খবর বার্তা সংস্থা এএফপির। স্বাধীন পর্যবেক্ষকরা জানিয়েছেন, ইরানের সরকারবিরোধী বিক্ষোভে দেশটির নিরাপত্তা বাহিনীর কঠোর দমনপীড়নে হাজার হাজার মানুষ নিহত হয়েছে। এ দমনপীড়নের জেরে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে। গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় নজিরবিহীন হামলা চালায়। যুক্তরাষ্ট্র এ হামলায় যোগ দেয় এবং ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় আঘাত হানে। শুক্রবার রাশিয়া ঘোষণা করেছে, পুতিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে যোগাযোগ করেছেন। দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে উত্তেজনা প্রশমনের প্রচেষ্টায় তিনি মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, অঞ্চলের পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং প্রেসিডেন্ট উত্তেজনা প্রশমনে তার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। সৌদি বাদশাহ সালমান হাসপাতালে ভর্তি। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদকে রাজধানী রিয়াদের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। রয়্যাল কোর্টে এক বিবৃতিতে বলা হয়েছে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে ৯০ বছর বয়সী বাদশাহ সালমানকে কিং ফয়সাল স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই বিষয়ে এর বাইরে আর কোনো তথ্য জানানো হয়নি। এসপি এর তথ্য মতে, সর্বশেষ গত মঙ্গলবার মন্ত্রিসভার একটি বৈঠকে সভাপতিত্ব করেন বাদশাহ সালমান। এর আগে ২০২৪ সালে ফুসফুসে প্রদাহজনিত সমস্যার কারণে চিকিৎসা গ্রহণ করেন। তবে এবারে স্বাস্থ্য পরীক্ষার কারণ সম্পর্কে রয়্যাল কোর্টের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। বাদশাহ সালমান সৌদি আরবের সপ্তম শাসক। ২০১৫ সালে বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের ইন্তেকালের পর সিংহাসনে আরোহণ করেন তিনি। এর আগে কয়েক দশক ধরে একাধিক সৌদি বাদশার ঘনিষ্ঠ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি।
১৯৩৫ সালে রিয়াদে জন্মগ্রহণ করা বাদশাহ সালমান তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন রিয়াদের প্রিন্সেস স্কুলে। ছেলেদের পড়াশোনার জন্য এ স্কুল প্রতিষ্ঠা করেন বাদশাহ আব্দুল আজিজ। সেখানে তিনি ধর্মীয় ও আধুনিক শিক্ষার পাশাপাশি সম্পূর্ণ কোরআন মুখস্থ করেন। ১৯৫৪ সালে রিয়াদের ভারপ্রাপ্ত গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সালমান। ১৯৬৩ সালে রিয়াদ অঞ্চলের গভর্নর হিসেবে নিযুক্ত হন। তিনি কয়েক দশক ধরে এ পদে দায়িত্ব পালন করেন। সূত্র গালফ। মসজিদুল আকসায় এক বৈঠকে কোরআন খতম করলেন ফিলিস্তিনি যুবক। ফিলিস্তিনের মসজিদুল আকসা মুসলিম উম্মাহর তৃতীয় পবিত্রতম মসজিদ। একটা সময় এদিকে ফিরেই নামাজ আদায় করতেন বিশ্বের সকল মুসলিম। অতি গুরুত্বপূর্ণ এই মসজিদে এক বৈঠকে সম্পূর্ণ কোরআন মুখস্থ খতম করেছেন ফিলিস্তিনি এক যুবক। গত মঙ্গলবার ১৩ই জানুয়ারি আল জাজিরা কুদস জানিয়েছে, ওই যুবকের নাম মুহাম্মদ মাহমুদ সালামাহ। তার বাড়ি অধিকৃত অঞ্চলের মাজদ আল কারামে। মুহাম্মদ সালামাহ এক বৈঠকেই আল আকসায় সম্পূর্ণ কোরআনে কারিম মুখস্থ খতম করেছেন। আরবি একটি সংবাদমাধ্যমের তথ্য মতে, সকাল ৯টা থেকে তিনি কোরআন তেলাওয়াত শুরু করেন এবং মাগরিবের সময় তার খতম সম্পন্ন হয়। এ সময় কোরআন শিক্ষা নিয়ে কাজ করা আল ফুরকান সংস্থার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মসজিদুল আকসা ইসলামে অনেক গুরুত্বপূর্ণ একটি মসজিদ। পবিত্র কোরআনে ঈর্ষাদ হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে যান, যার চারপাশকে আমি বরকতময় করেছি তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয়ই তিনি সব কিছুর শ্রোতা, সব কিছুর জ্ঞাতা। সূরা বনি ইসরাইল আয়াত ১। গ্রিনল্যান্ড নিয়ে ডেনমার্কের সাথে চুক্তি হবেই, মার্কিন দূত। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বিশেষ দূত জেফ ল্যান্ড্রি বলেছেন, গ্রিনল্যান্ড নিয়ে ডেনমার্কের সাথে যুক্তরাষ্ট্রের চুক্তি হওয়া উচিত এবং এটি হবেই। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদমাধ্যম ফক্স নিউজকে তিনি জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়া নিয়ে সিরিয়াস। তিনি বলেন, আমি বিশ্বাস করি বর্তমান পরিস্থিতির নিরসন হলে গ্রিনল্যান্ড নিয়ে চুক্তি হওয়া উচিত এবং এটি হবেই। ট্রাম্প ডেনমার্কের কাছে নিজের শর্ত জানিয়ে দিয়েছেন উল্লেখ করে এ মার্কিন কর্মকর্তা বলেন, আমি মনে করি তিনি তার শর্ত স্পষ্ট করে দিয়েছেন। ডেনমার্কের কাছে তিনি কি চাইছেন তা তাদের জানিয়ে দিয়েছেন। এখন পরবর্তী কাজ হল ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মাধ্যমে চুক্তিতে পৌঁছানো।
আগামী মার্চে ডেনমার্কের এই স্বায়ত্তশাসিত অঞ্চলটিতে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলেও জানিয়েছেন তিনি। দিকে কয়েকদিন ধরে ট্রাম্প বলছেন, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য তাদের গ্রিনল্যান্ড প্রয়োজন। বরফ বেষ্টিত বিশাল আর্কটিক অঞ্চলটি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল। সেখানে বিপুল পরিমাণ খনিজ পদার্থ রয়েছে।